আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কাতারে বসে কিভাবে বাংলাদেশ এম্বাসির মাধ্যমে ই পাসপোর্টের জন্য আবেদন করবেন। আমরা অনেকেই জানি না কিভাবে অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয় একটা ই পাসপোর্ট করার জন্য। আজকে আমি আপনাদেরকে A to Z কিভাবে অনলাইনের মাধ্যমে ই পাসপোর্টের জন্য অ্যাপয়েন্টমেন্ট নেবেন সব কিছু আপনাদেরকে দেখাবো। চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। সর্বপ্রথম ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবেন। এখানে এম্বাসি অফ বাংলাদেশ দোহা লেখার পরে এখানে ক্লিক করে দিব। এরপর এখানে ক্লিক করব। এখানে আসার পরে সর্বপ্রথম ই পাসপোর্ট এখানে ক্লিক করে দিব। এরপর এখানে click here to apply online for e passport এখানে ক্লিক করে দিব। এখানে আসার পরে এরপর এখানে ক্লিক করে দিব। এখানে যদি আপনারা বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করেন এখানে ইয়েস দিবেন। তা আমি যেহেতু বাংলাদেশের বাইরে আছি আমি এখানে নো দিব। এরপর এখানে কোন দেশে আছেন সেটা সিলেক্ট করে দিবেন। আমি বর্তমানে কাতারে আছি, আমি কাতারে সিলেক্ট করে দিব। কাতার সিলেক্ট করার পরে দোহা অটোমেটিক নিয়ে নিবে। তারপরে এখানে কন্টিনিউতে ক্লিক করে নিব। এরপর এখানে একটা ভ্যালিড ইমেল অ্যাড্রেস দিতে হবে। আমি আমার ইমেল অ্যাড্রেসটা এখানে বসাবো। আমি আমার ইমেল অ্যাড্রেসটা বসানোর পরে এরপর এখানে ক্লিক করে দিব। এরপর কন্টিনিউ। এরপরের অপশনে এখানে স্ট্রং করে একটা পাসওয়ার্ড দিবেন, তারপর সেম পাসওয়ার্ডটা এখানে বসাবেন। এখানে আসার পরে এনআইডি কার্ডের সাথে যে নামটা আছে এটা এখানে বসাবেন। প্রথমে ফার্স্ট নাম বসাবেন, এরপর লাস্ট নামটা বসাবেন। এরপর এখানে মোবাইল নাম্বারটা দিতে হবে। মোবাইল নাম্বার দেওয়ার জন্য এখানে ক্লিক করে দিবেন। আপনারা চাইলে দেশের নাম্বারও দিতে পারেন, আমি যেহেতু কাতারে আছি আমি কাতারের নাম্বারটা দিব। নাম্বার বসানোর পরে এই ঘরের উপরে একবার ক্লিক করে দিবেন। এরপর ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে ক্লিক করে দিবেন। এরপর যে ইমেল অ্যাড্রেসটা এখানে দিয়েছেন ওই ইমেল অ্যাড্রেসটা ওপেন করার পরে এখান থেকে অ্যাক্টিভ করে নেবেন। এরপর আমি আমার ইমেল অ্যাড্রেস ওপেন করে নিব। ইমেল অ্যাড্রেস ওপেন করার পর এখানে ক্লিক করে দিব। Your account is active. এরপর এখানে সাইন ইনে ক্লিক করে দিবেন। এখন আমি পাসওয়ার্ড দিয়ে সাইন ইন করে নিব। পাসওয়ার্ড দেওয়ার পরে এখানে ক্লিক করে দিব। এরপর সাইন ইন।
এখন apply for a new e passport এখানে ক্লিক করে দিবেন। এই পেজে আসার পরে কোন ধরনের পাসপোর্ট এখানে সিলেক্ট করবেন, একটা হলো অর্ডিনারি পাসপোর্ট আর একটা হলো অফিসিয়াল পাসপোর্ট। আমি এখানে অর্ডিনারি পাসপোর্ট সিলেক্ট করে দিব। এরপর এখানে সিলেক্ট থাকা অবস্থায় সেভ অ্যান্ড কন্টিনিউ এখানে ক্লিক করে দিবেন। এখানে পার্সোনাল ইনফরমেশন দিতে হবে। তারপরে এই ঘরের উপর ক্লিক করে দিব। এই ঘরের উপর ক্লিক করে এরপর এখান থেকে মেল সিলেক্ট করে দিব। এখানে নামটা দেয়া থাকবে। তারপরে একটু নিচের দিকে যাওয়ার পরে এখান থেকে পেশাটা সিলেক্ট করে দিবেন। এখানে আপনারা কোন ক্যাটাগরির পেশা দিবেন এখান থেকে সিলেক্ট করে দিবেন। আমি যেহেতু ক্লিনার, আমি ক্লিনার সিলেক্ট করে দিব। এরপর এখানে ক্লিক করে দিব। এখান থেকে আমি ইসলাম সিলেক্ট করে দিব। তারপর একটু নিচের দিকে যাওয়ার পরে এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে। তারপর এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দিব। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার জন্য এখানে ক্লিক করে দিব। এখান থেকে আমি আমার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দিব। এরপর এখানে ডেট অফ বার্থ সিলেক্ট করে নিতে হবে। এখানে যেগুলো বসাবো এগুলো আপনার এনআইডি কার্ডের সাথে মিল রেখে বসাতে হবে। সিটিজেনশিপ দেওয়ার জন্য এখানে ক্লিক করে দিবেন। এরপর এখানে বাই বার্থ সিলেক্ট করে দিব। সিলেক্ট করার পরে সেভ অ্যান্ড কন্টিনিউ এখানে ক্লিক করে দিব। এখানে আসার পরে সিলেক্ট ডিস্ট্রিক্ট এখানে ক্লিক করে দিব। এরপর এখানে আমি আমার বাড়ির নামটা অথবা গ্রামের নামটা বসাবো। এরপর রোড নাম্বার দিলে পারবেন, এটা অপশনাল, না দিলেও পারবেন। এখান থেকে পোস্ট অফিস সিলেক্ট করে নিতে হবে। পোস্ট অফিস সিলেক্ট করার জন্য এখানে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে পোস্ট অফিস সিলেক্ট করে দিব। এরপর নিচের ঘরে পুলিশ স্টেশন এখান থেকে সিলেক্ট করে দিব। তারপর এখান থেকে উপজেলাটা সিলেক্ট করে দিব। এরপর এখানে প্রেজেন্ট অ্যাড্রেস, তা আমি যেহেতু কাতারে আছি আমি এখান থেকে কাতার সিলেক্ট করে দিব। কাতার সিলেক্ট করার পরে সিলেক্ট অ্যাড্রেস লিখে দিব। স্টেট নাম্বার বসানোর পরে অ্যাপার্টমেন্ট অথবা বিল্ডিং নাম্বারটা এখানে বসাতে হবে। তো আমি আমার বিল্ডিং নাম্বারটা বসাবো। সিটি আমি দোহাতে আছি, আমি দোহা দিব। এরপর এখানে আবার দোহা লিখব। এরপর এখানে জিআইপি কোডটা বসাতে হবে।
তারপর সব কিছু সিলেক্ট করার পরে এখানে সেভ অ্যান্ড কন্টিনিউ এখানে ক্লিক করে দিব। এরপর এখানে আসার পরে আপনার ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটা এখানে বসাতে হবে। আমি আমার ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটা বসাবো। যাদের এনআইডি নাম্বার নাই তারা নিচের লাইনে জন্ম নিবন্ধন নাম্বারটা এখানে বসাতে হবে। তো আমার যেহেতু এনআইডি আছে, আমি এনআইডি নাম্বারটা এখানে বসালাম। এরপরে নিচের দিকে চলে যাবেন। আপনার সাথে যদি এমআরপি পাসওয়ার্ডটাকে এখানে ক্লিক করে দিবেন। তো আমার কাছে এমআরপি পাসওয়ার্ড আছে, আমি এখানে ক্লিক করে দিব। এরপর সিলেক্ট রিইস্যু এখানে ক্লিক করে দিবেন। এখানে সিলেক্ট করে দিব কনভার্ট টু ই পাসপোর্ট। এরপর আমার এখানে বর্তমান পাসপোর্ট নাম্বারটা এখানে বসাতে হবে। এরপর পাসপোর্ট নাম্বার যে তারিখে ইস্যু করলাম সেই তারিখটা বসাবো এবং এক্সপায়ার ডেটটা এখানে বসাবো। এখন আমি আমার পাসপোর্ট নাম্বারটা বসাবো। তারপরে নিচের দিকে যাওয়ার পরে এরপর এখানে অন্য দেশের যদি আপনার কাছে পাসপোর্ট থাকে তাহলে এখানে ইয়েস দিবেন। তো আমার কাছে কোনো দেশের পাসপোর্ট নেই। এরপর নোট সিলেক্ট করে এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে দিই। এখানে আসার পরে আপনার বাবার নাম এখানে এনআইডির সাথে মিল রেখে লিখবেন। তারপর বাবা কি করে এখান থেকে সিলেক্ট করে দিবেন। এরপর বাবার ন্যাশনালিটি দিয়ে দিবেন। এখানে সিলেক্ট এনআইডি অথবা বার্থডে এটা দিয়ে দিবেন। তারপরে নিচে আসার পরে এখানে আপনার মাদার নাম দিয়ে দিবেন। এরপর এখানে প্রফেশন দিয়ে দিবেন। প্রফেশন দেওয়ার পরে ন্যাশনালিটি সিলেক্ট করে দিবেন এবং এনআইডি কার্ড সিলেক্ট করে দিবেন। এরপর আপনার একজন গার্ডিয়ানের নামটা লিখে দিবেন, সিলেক্ট প্রফেশনটা দিবেন এবং ন্যাশনালিটি দিয়ে দিবেন। এরপর ওনার একটা ব্যক্তিগত নাম্বার দিয়ে দিয়ে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে দিব। এরপর সিলেক্ট ম্যারিড স্ট্যাটাস এখানে ক্লিক করে নেবেন। এখান থেকে আপনি যদি সিঙ্গেল হলে সিঙ্গেল, ম্যারিড হলে ম্যারিড দিয়ে দিবেন। আমি ম্যারিড দিয়ে দিব। এরপর আমি আমার ওয়াইফের নেমটা এখানে বসাবো। এরপর এখান থেকে প্রফেশনটা সিলেক্ট করে দিব। প্রফেশনাল আমি হাউস ওয়াইফ দিলাম। এরপর এখান থেকে ন্যাশনালিটি বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। এখানে ন্যাশনাল আইডি অপশনাল দিলেও পারবেন, না দিলেও পারবেন। সব কিছু লেখার পরে সেভ অ্যান্ড কন্টিনিউ এখানে ক্লিক করে দিব। এরপর সিলেক্ট ইমার্জেন্সি কন্ট্যাক্ট রিলেশনশিপ এখানে ক্লিক করে দিব। আমি ব্রাদার সিলেক্ট করে নিব। আমি আমার ভাইয়ের নেমটা এখানে বসালাম। এখানে বাংলা সিলেক্ট থাকবে। ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দিব। রোড নাম্বার অপশনাল দিলেও পারবেন, না দিলেও পারবেন। সিলেক্ট পোস্ট অফিস এখানে সিলেক্ট করে দিব।
পোস্ট অফিস সিলেক্ট করার পরে এখানে পোস্টাল কোডটা অটোমেটিক বসে গেল। পোস্ট অফিস সিলেক্ট করার পরে সিলেক্ট পুলিশ স্টেশন এখানে ক্লিক করে দিব। আমি আমার উপজেলা সিলেক্ট করে দিলাম। ইমেল অ্যাড্রেস অপশনাল, দিলেও পারবেন না দিলেও পারবেন। সিলেক্ট কান্ট্রি কোড বাংলাদেশ। এরপর কন্ট্যাক্ট নাম্বারটা এখানে বসাবো। মোবাইল নাম্বার বসানোর পরে সেভ অ্যান্ড কন্টিনিউ এখানে ক্লিক করে দিব। এখানে আসার পরে পাসপোর্ট অপশন সিলেক্ট করে দিতে হবে। আমি আটচল্লিশ পেপারের দশ বছরে এখানে সিলেক্ট করে দিব। এরপর সেভ অ্যান্ড কন্টিনিউ এখানে ক্লিক করব। এরপর ডেলিভারি অপশন অ্যান্ড অ্যাপয়েন্টমেন্ট, এখানে আসার পরে রেগুলার ডেলিভারি এবং এক্সপ্রেস ডেলিভারি, তা আমি রেগুলার ডেলিভারি সিলেক্ট করব। এরপর এখানে আসার পরে অ্যাপয়েন্টমেন্টের ডেটটা সিলেক্ট করে নিতে হবে। এই মাসে যেহেতু কোনো অ্যাপয়েন্টমেন্টের ডেট নাই, এখন আমি পরের মাসে ক্লিক করব। এরপর পরের মাসে এক তারিখ আমি এখান থেকে সিলেক্ট করে দিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী তারিখটা বসাবেন। এখন এখানে ক্লিক করে দিব। ক্লিক করার পরে এখানে টাইম এসে গেছে। আমি এখান থেকে আমার পছন্দ মতো টাইমটা সিলেক্ট করে দিব। আমি বারোটা এখান থেকে সিলেক্ট করে দিব। ডেট এবং টাইমটা সিলেক্ট করার পর এখানে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে দিবেন। এরপর এই পেজে আসার পরে কোনো কিছু ভুল করে থাকলে এখানে এডিটে ক্লিক করে সমাধান করে নেবেন। আমি এখন পুরোটা দেখে নিব। সব কিছু দেখার পরে এখানে ক্লিক করে দিবেন। এরপর কনফার্মে ক্লিক করে দিবেন। আবার কনফার্মে ক্লিক করবেন। এই পেজে আসার পরে দেখতে পাচ্ছেন পেমেন্ট সিস্টেম নেই, যেহেতু এখানে online payment system not available, অর্থাৎ আপনারা পেমেন্ট করতে হবে এম্বাসিতে। এরপর এখানে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। এরপর কন্টিনিউ, অ্যাপ্লিকেশন সাবমিট। এরপরে রিসিপ্টটা ডাউনলোড করে নিতে পারেন অথবা প্রিন্ট করে নিতে পারেন। আমি প্রথমে ডাউনলোড করে নিব, পরে প্রিন্ট আউট করে নিব। এরপর ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোড করার পরে এখান থেকে প্রিন্ট আউট করে নিব। প্রিন্ট আউট করার জন্য এখানে ক্লিক করে দিব। এরপর এখানে প্রিন্টে ক্লিক করে দিব। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন কীভাবে প্রবাসে বসে A to Z অনলাইনে ই পাসপোর্টের জন্য অ্যাপয়েন্টমেন্ট নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।